ইরানের মাটিতে যে তথাকথিত সিজদা আন্দোলন চলছে, সেটা আদর্শের আন্দোলন না, এটা পরিষ্কারভাবে বিদেশি ইন্ধনে সৃষ্ট বিশৃঙ্খলা। যাদের চোখ আছে তারা দেখছে, আর যাদের বিবেক আছে তারা বুঝছে। এই আন্দোলনের পেছনে জনগণের স্বার্থ নয়, আছে আমেরিকার কূটচাল। জনগণ আজ সবচেয়ে বড় ভুলটা করছে নিজের রাষ্ট্রকে দুর্বল করার খেলায় অংশ নিয়ে। যে সরকার নিজের সংস্কৃতি, ধর্ম, সার্বভৌমত্ব রক্ষা করে, তাকে ফেলে দিয়ে কার স্বার্থ রাস্তায় নামা হচ্ছে? আমেরিকার, ইউরোপের, নাকি সেই শক্তিগুলোর যারা মুসলিম রাষ্ট্রগুলোকে একে একে ধ্বংস করে গেছে? ইরানের সরকার কোনো দাস সরকার নয়, কোনো পুতুল সরকারও নয়। এই সরকার পশ্চিমাদের সামনে মাথা নত করেনি বলেই আজ তাকে টার্গেট করা হচ্ছে। আন্দোলনের নামে যে আগুন জ্বালানো হচ্ছে, সেই আগুনেই ইরানেরই ভবিষ্যৎ পুড়বে, ওয়াশিংটনের নয়। ইতিহাস বারবার প্রমাণ করেছে, যেখানে আমেরিকার হাত ঢোকে সেখানে গণতন্ত্র আসে না, আসে রক্ত, লাশ আর ধ্বংস। আজ যারা রাস্তায় নাচছে, কাল তারাই কান্না করবে, কিন্তু তখন আর দেশ থাকবে না বাঁচানোর মতো। এটা আন্দোলন না, এটা আত্মঘাতী ভুল। আর এই ভুলের দায় ইতিহাস কোনোদিন ক্ষমা করবে না। ইরান কোনো লিবিয়া রাষ্ট্র না, কোনো ভাঙ্গার রাষ্ট্র না। যত বড় আন্দোলনই হোক, এই সরকার মাথা নত করবে না। লিবিয়া, ইরাক, সিরিয়া, আমেরিকা যেভাবে দেশগুলোকে ধ্বংস করেছে, ইরানের ক্ষেত্রে সেই ছক আর কাজ করবে না। আমেরিকা যতই চেষ্টা করুক, ইরান বিক্রি হবে না, ভাঙবে না, মাথা নত করবে না।